নিজের বাড়িতে ছক কষে চুরি করেও শেষ রক্ষা করতে পারল না রাখি প্রামাণিক। চুরির ঘটনায় জড়িত থাকার সন্দেহে রাখি, তার মা সারথী প্রামাণিক এবং মায়ের বন্ধু বাপি মোল্লাকে গ্রেফতার করল Canning থানার পুলিশ। ঘটনার সূত্রপাত সোমবার রাতে। Canning এর দিঘিরপাড় এলাকার বাসিন্দা বিমল প্রামাণিকের বাড়িতে চড়াও হয় তিন সদস্যের এক দুষ্কৃতী দল। তাদের মাথায় ছিল হেলমেট এবং মুখ কালো কাপড়ে ঢাকা। বাড়িতে ঢুকে রাখিকে হাত পা মুখ বেঁধে লুটপাট চালায় দলটি। আলমারি ভেঙে নগদ 10 লক্ষ টাকা এবং সোনার গয়না ও মোবাইল নিয়ে চম্পট দেয় তারা।
শুনলাম যে ভাইজির হাত পা বেঁধে রেখে গেছে, আলমারি খুলে চেন, টাকা পয়সা সব নিয়ে গেছে।
কত টাকা পয়সা নিয়েছে?
10 লাখ ছিল মিনিমাম।
10 লাখ টাকা ছিল।
10 লাখ টাকার উপরে তো কম।
কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক সারা জীবনের সঞ্চয় তো।
আমি একদমই বুঝতে পারিনি। এইখান থেকে লাল হেলমেট পরেছিল, এইখান থেকে কালো ওড়না ঝুলছিল।
আচ্ছা, কজন এসেছিল চোখে?
তিনজন ছিল, লম্বা লম্বা ছিল।
কি ছিল তাদের হাতে?
আর চপরটা মনে হয় স্যার নিয়েছে। এটা এত বড় এইখানে ধরেছে, একজন মুখ বেঁধেছে, পা বাঁধেছে। আমি তো ভয় পেয়ে আমি অনেক চিল্লেছি, অনেক চিল্লেছি।
গোঙানির শব্দ শুনে রাখিকে উদ্ধার করে প্রতিবেশীরা। এরপর ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে Canning থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্তে নেমে পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। রাখি ও তার মা সারথী প্রামাণিকের বয়ানে অসঙ্গতি মেলে, এতেই সন্দেহ হয়। টানা পুলিশের জেরায় নিজের বাড়িতে চুরির ঘটনার কথা স্বীকার করে তারা। কাকা বিমল প্রামাণিকের জমানো টাকা আত্মসাৎ করার জন্য চুরির পরিকল্পনা নিয়েছিল রাখি ও তার মা। চুরির দ্রব্য রাখা হয়েছিল মায়ের বন্ধু বাপি মোল্লার কাছে। রাখি ও তার মায়ের পাশাপাশি ভাঙড়ের মাছবাজার এলাকা থেকে বাপিকে গ্রেফতার করে তদন্তকারীরা। উদ্ধার হয় নগদ টাকা সহ চুরি যাওয়া দ্রব্য। ঘটনাটি জানাজানি হওয়ার পর Canning এর দিঘিরপাড় এলাকার বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছে চাঞ্চল্য। প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.